এই যে টাচ মোবাইল আছে, এই মোবাইলে সারা রাত আল্লাহর ওলি আর ওলিমা রাত বারোটার পর ঘরের মধ্যে শুয়ে আছে, খালি ঠেলা ঠেলি। এই কথা বল, এখন কথা বলা লাগে না, মিডিয়ার দিয়ে সারা পৃথিবীর মানুষকে চরিত্রহীন বানানোর জন্য মেসেজ লেখে ঠেলা মারে, ঘরের দরজা বন্ধ, বাড়ির গেট বন্ধ, জানলা বন্ধ, ঠেলা দিলেই চলে যায় পাঁচ বিবি। ওটি আবার ম্যাডামের কাছে ক্রিম করে উঠছে, উনি আবার দেখে জান পাঠাছে, উনি আবার লেখে মারে পেলা চলে যাচ্ছে এই গাঁও। আর ওই বাপ এশার নামাজ পড়ে দা ঘরের মধ্যে শুয়ে থেকে মনে মনে করছে আমার বেটা ঘুমাচ্ছে, ওই ঘুমানোর মরদ লয়। সারা শীত ভর ল্যাপের মধ্যে বালিশের সাথে মোবাইল কাজ করে থুয়া সব করি চরি বলবো। তবলিগ, পীরেরা, জামাত, চরমোনাই, হেফাজত, তারপরে খেলাফত মজলিস, তার ইসলামী আন্দোলন, তারপরে আপনার মাহফিলের বক্তারা, মসজিদের বক্তারা, তারপরে মুয়াজ্জিনেরা, হাজিরা, সব বলতেছে নামাজ পড়ো, নামাজ পড়ো, নামাজ পড়ো। কিন্তু কাম, কারণ কি? আল্লাহর কথার সাথে আমাকে বক্তৃতার মিল নাই। আল্লাহ বলছেন আইন করে নামাজ পড়া লাগবি, আর আমরা বেআইনি নামাজ পড়বে করছি। কথা কোনে রে? এ হুজুর আপনার ঠিক করলেন না? হ্যাঁ জোরে কোন ঠিক। এ সভাপতি যদি জোরে না কয় একটা শ্রোতা বুঝবে না, কারণ বুঝবি সভাপতি মুখ হাও করেনি, আমরা কি করব? কথা কন। তাহলে নামাজ কায়েম করতে হবে আইন করে, কার কথা? আর আমরা বক্তৃতা করছি বেআইনি। তাহলে সবচেয়ে দুর্নীতিবাদ, সবচেয়ে দুর্নীতিবাদ হলো ইমাম, বক্তা, মুন্সি, মুলুবি, মাথার টুপি দেয় যারা নামাজ পড়ে, এরাই হলো সবচেয়ে দুর্নীতিবাজ। খালি মেম্বার, চেয়ারম্যান, এমপি দুর্নীতিবাজ নয়, সবচেয়ে দুর্নীতিবাজ হলো আমরা। কারণ আল্লাহ বলছেন আইন করে নামাজ কায়েম করতে হবে। আমরা আইনের কথা শুনলে কিছু কিছু মানুষ কয় তাহলে না ওটা রাজনীতি হলো।
হ্যাঁ, কথা বলে কি হলো? তাহলে নীতির রাজা, তার নাম হলো রাজনীতি। তে নীতির রাজা কার নীতি? তো ওই নীতি দেশত যদি খালি কায়েম করতো এই শেখ হাসিনা, খালেদা জিয়া, ওই চাচা এরশাদ চাচা, সকালে এক কথা বিকেলে আর এক কথা। হ্যাঁ কথা বলেন। আর ওর বউ আবার হচ্ছে প্রধানমন্ত্রী, ইয়া বিরোধী দলীয় নেত্রী। তোর চামড়া ঘুষড়ি হয়ে গেছে, তোর কাম বাইছে বাংলাদেশ চালান। হ্যাঁ কতক্ষণ আমার আল্লাহ বলছেন মুসলমান ক্ষমতায় যাবে, নামাজ চালু করতে হবে আল্লাহর আইন মোতাবেক। আইনটা হলো কি? সরকার সংসদে আইন পাশ করবে, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহু আনিল মুনকার ওয়া লিল্লাহি আকিবাতুল উমুর। যে তুমি সব বাদ দাও, সব দফা বাদ, আল্লাহর দফা কয়টা? এই আঙ্গুল দেখেন কয়টা? এই চার দফা কায়েম হলে চুরি হবে না, জেনা হবে না, দুর্নীতি হবে না, কোনো মারামারি হানাহানি হবে না। ওই রাস্তা হুন্ডা থুয়ে যাবি, পনেরো দিন পর হুন্ডা লাসে হুন্ডা পাবি। আর এখন মসজিদ নতুন স্যান্ডেল নিয়ে গেলে জহরের সুন্নত পড়তে পড়তে ওই ওই স্যান্ডেল হাকিমপুর হিলিত চলে গেছে। কি আবার স্যান্ডেল, স্যান্ডেল এত বড় দামি জিনিস, মসজিদ স্যান্ডেল ঢুকায় যে ব্যক্তি দেখবেন স্যান্ডেল এইভাবে ঢুকায়, এই তলা তলা ভিড়ে দেয় এইভাবে। স্যান্ডেল কি জুম্মার ঢোকার সময় ইনকা করে ধরে? কি করে? এইভাবে ধরে। কি বাংলাদেশ মুসল্লি বাড়ি আছে, আগে জুতো চোখট পার হচ্ছে। হ্যাঁ, চোরের দেশ বাংলাদেশ, হলো চোরের দেশ। কে কছে? কে কছে চোরের দেশে কথা? এই শেখ হাসিনার বাপ কছে, কছে আমি বিদেশের থেকে কোটি কোটি টাকা ভিক্ষা করে নিয়ে আসি, আর এই চোরের দল চারটে আছে টাকা। খালি যদি শেখ মুজিব বাঁচা থাকতো আর এই হাসিনার এগুলো কর্মকাণ্ড দেখলে ঝাঁটা দিয়ে হাসিনা শেখ মুজিবর পিটল।
যে দেশে বিরানব্বই পার্সেন্ট ইমানদার, সেই দেশে পুলিশের থেকে পারমিশন নিয়ে সভা করা লাগবে, এটা কচুর সাথে গলার দড়ি দিয়ে মরা ভালো। আর কোনোদিন অনুমতি লাগবে না এই বাংলাদেশে। এদেশে নামাজ কায়েম করতে হবে আইন দিয়ে, সে আইনের সরকার সংসদে পাঠাতে হবে কি হবে না? এই জন্য আল কোরআনের আলো, যারা কদিন ঘরে ঘরে জিন্দিগি তো করবেন না, ঘরে ঘরে করলে কবিরা গুনাহ হবে। আল্লাহ রসুল মদিনার সংসদ থেকে দশটি বছর সাড়ে বারো লক্ষ বর্গ মাইল কোরআন দিয়ে শাসন করেছেন, ধরে বল ঠিক কিনা? তাহলে আল কোরআনের আলো, সাহাবারা বলেছেন মদিনার সংসদের আলো। আপনার কে শিখে দিল যে আল কোরআনের আলো ঘরে ঘরে আলো? এই কথা, এটা হলো ব্রিটিশের কথা, এটা হলো ইসলাম বিরোধীদের কথা। তুমি ঘরত কোরআন পৌঁছাও আর আমরা দেশ শাসন করি, আর বাংলাদেশে সুযোগ দেওয়া হবে না। আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ আলেম ওলামার বাংলাদেশ। আচ্ছা, আপনাকে এদিক কিস্তি আসেনি? ওই যে ঠ্যাং ভাঙ্গা, তারপরে গাবিন ব্যাংক, বেড়াকলুম, টাঙ্গাইল, বুড়া টাঙ্গাইল আছে না নাই? একটা করে গ্রামে সাড়ে পনেরো না বাড়ি কিস্তির টাকা। এই মুরব্বী কথা কন না, ও সি প্যাটার্নে তফাৎ থাকলে হবে না, বাটাম ফাটে গে দমদমায়। এই কথা কন। কয় শাক ভাতে খাবো না, গোস্ত খা, স্বামীর কথা শুনবো না, ভাঙ্গা কুনে থাকবো না, ঝড় বাদল মানবো না, কিস্তি দেওয়া বন্ধ করব না, যায় থাকিতে সাহেবের ডিউটি কোনোদিন অমান্য করব না। এগুলো কয় কি কয় না? তাহলে কিস্তির টাকা নিয়ে তামাম গায়ের মানুষ সংসার চালাচ্ছে, ব্যবসা করছে, ভ্যান কিনিচ্ছে, আর জুম্মার যা ইমাম সাহেব দোয়া করছে, আল্লাহ তুই মাফ কর। তখন এই মুখ কিস্তির পার্টিরা করছে আমিন, আল্লাহ করছে তোর মাথা ঠিক আছে, তুই তো ডুপ্লিকেট ইমানদার। কতক্ষণ এদেশে জাকাত ভিত্তিক অর্থনীতি চালু না করা পর্যন্ত একটা মানুষ ইমান নিয়ে মরতে পারবো না। বলুন তো, আচ্ছা অজু ভঙ্গের কারণ জানেন? আচ্ছা কেউ যদি অজু করে বাই সারে তার অজু থাকবে?
আহ আচ্ছা, একটা মূর্খ মানুষ অজু করছে, অজু করে এই মসজিদ একটু উঁচা না, এটি অজু করে উঁচা দুধ লেগে মানে স্যান্ডেল পাও থেকে খুলে সাপড়ে খুলতি পেছন দিয়ে বাতাস বাড়াছে, এর শব্দ হয়নি, গন্ধ বাড়ায়নি, কিন্তু মূর্খ মানুষ ওই চিন্তা করছে যে আমি তো টের পাচ্ছি। কথা কয় না রে। এই মূর্খ মানুষ টের পাচ্ছে যে আমার অজু শেষ। এই লোকটাকে মসজিদের মধ্যে ঢোকে, এই ঢুকবি ই করে কি, আবার স্যান্ডেল পাও দিয়ে অজুখানাত গেছে। যার কাছে থেকে উঠে যাচ্ছে এই ব্যক্তি করছে, কে ভাই তুমি না অজু করে গেলে? করছে না আমার সমস্যা। এই কতক্ষণ হাসিন কে? তাহলে অজু যখন চলে যায় কোনো বক্তার বক্তৃতা করা লাগে, ভাই তোর বাই সারিসু তুই অজু কর কয়া লাগে। ও নিজের তাগিদে বুঝতে পেরেছে আমার বাই সরিছে, আমাকে আবার অজু ছাড়া মসজিদে নামাজ পড়া সম্ভব হবে না। কেউ যদি রোজা করে দুপুরবেলা যদি এক প্লেট ভাত খায় আর রোজা থাকবে থাকবে। আচ্ছা, কেউ যদি নামাজ পড়ে সূরা ফাতিহা পড়া হয়ে গেছে, আপনার ছেলে বলতেছে আব্বা উত্তর পাড়ার আইয়ুব আলী আমাকে গরু খরচ নিয়ে যাচ্ছে, তখন আপনি নামাজের মধ্যে থেকে ফাতিহাতে পড়েছেন, কেন কেরাত পড়বেন, এখন করছেন বাবা ওই আইয়ুব আলী কেন দাঁড়াবের ক আমি নামাজ পড়ে বাড়াই, এই নামাজ থাকবে। তাহলে অজু ভঙ্গের কারণ জানলেন, নামাজ ভঙ্গের কারণ জানলেন, তারপরে রোজা ভঙ্গের কারণ জানলেন। ইমান যে কবে ভাঙ্গে গেছে আপনি শোনেননি কে? মানা আবার ইমান নবায়ন করা লাগবে। কথা কন আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলুর রিবা। ও দুনিয়ার ইমানদারেরা, তোমরা সুদ খাবে না। কারণ কি? কেন নিষেধ করলেন ইমানদারকে সুদ খায় না? এর কারণ হলো ইমান আনার পর যদি কেউ সুদ খায়, সুদ দেয়, ইমান থাকে না। তে বাড়ি বাড়ি কিস্তি, সুদের লোন, সিসি লোন, ব্যাংকিং ব্যবস্থা, অর্থনীতি সব সুদের। ওর মধ্যে পাগড়ি মাথাতে ঘুরতে, ওই পাগড়ি ওর গলার প্যাঁচ দিবি। হ্যাঁ কতক্ষণ আল্লাহর নবী কোরআন দিয়ে যে দেশ চালাছিলেন দশ বছর, ওই দেশে কি সুদ ছিল, চুরি ছিল? একটা চোরের হাত পাঁচটা গ্যারান্টির পর খাদ্য, বস্ত্র, চিকিৎসা, শিক্ষা, বাসস্থান, পাঁচটা গ্যারান্টির পর একটা চোরের হাত এই কবজিত কেটে দেওয়ার দৃশ্য এই ডিসেল লাইনে বাংলাদেশের বয়তুল মোকাররমের উত্তর গেটে যদি দেখানো হতো, চোরের মরা বাপে চুরি করতো না। হাত কাটলে চোরের অসুবিধা, ভালো মানুষের কি সমস্যা? কিন্তু এই আইনটা ওই এমপিরা কৃষক সংসদে করে না। যদি হাত কাটার আইন কায়েম করে এই দুর্নীতি ওরা করবে। বলছে হাত তো তাহলে আগে আমারই কাটা লাগবে। ওই হাত কাটার ভয়ে দেশত থেকে পলাছে। এই কথা কয়, এই পলাছে কি বলায়নি? আবার ফোন করে করছে আমি কোনো কাছেই আছি, আমি কোনো কাছে আছি, চট করে ঢুকে পড়বো। তে তুই আয়, চট করে ঢুকবো, ফট করে আয়না ঘর ঢুকবো। ষোলো বছর ক্ষমতার দেশে কে? আল্লাহ খালি দেখিছে করি করি, আচ্ছা দিলে তোকে দিনও দিনও দিয়ে দিয়ে দেখা গেল আল্লাহ রসুলের কোনো কাজ করা হয় নাই। আবার আল্লাহ কোরআনে বলছেন, ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনস ইন ইসতাতাতুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদ ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। আমার আল্লাহ বলছেন, ও পৃথিবীর মানুষ এবং জিন জাতি, আমার বশ্যতা, আমার আনুগত্য যদি না করো, আমি আল্লাহ বলে দিলাম আমার রাজ্য থেকে বেরিয়ে যাও। কার রাজ্য থেকে? এই আল্লাহর রাজ্য থেকে ওরা বার হয়ে গেছে। মুর্দা ঠিকই লাগছে ভারত। এই কথা বললে তার মানে কি? চোরের দোষ নাই, যাই মাল ভাঙ্গে তারই দোষ বেশি। এই ভারত হলো তামাম পৃথিবীর অন্যায়কে স্থান দেয়, কথা ঠিক কিনা? আমরা কোরআন দিয়ে পৃথিবী চালাতে চাই, কি রাজি আছেন? তাহলে আপনাকে সুদ হারাম করেছেন কে? সেই দেশে সুদ আছে? তাহলে কি দিয়ে বাঁচবেন আপনি? কি দিয়ে বাঁচবেন? সুদের সত্তরটা অপরাধ। এক নম্বর অপরাধ হলো আল্লাহ রসুলের সাথে যুদ্ধ ঘোষণা। সত্তর নম্বর অপরাধ হলো নিজের মাকে নিকাহ করা, নাউজুবিল্লাহ।
কোথায় মুসলমান? আজকে দুঃখ, আজকে দুঃখ যে আমরা সুদ, সুদের অর্থনীতি মানি। এই বাংলাদেশে সংসদে যদি একশো একান্ন জন এমপি দাঁড়িয়ে বলে যে যারা যারা সুদের বিরুদ্ধে তারা তারা হ্যাঁ বলুন, একশো একান্ন জন এমপি যদি হ্যাঁ বলে চিৎকার দেয়, পাঁচ মিনিটের ভেতর বাংলাদেশে সুদ হারাম হতে বাধ্য। কিন্তু কেউ করলো না। কে আবার কেউ কেউ সিসি লোন করছে, কথা কন। আবার পল্লী বিদ্যুতের বিল বাকি বলে ফাইন দেওয়া লাগে না, ওটি সুদের পরিবর্তে ইংলিশ ঢুকাছে ফাইন। এই কথা কন। এই ইমাম আমি যে বক্তৃতা করি আমারও বছরে দুই এক মাস বাকি পড়ে, আর তাহলে ওই ফাইন দিয়া মানে কি ওটা সুদ। এই যে জুব্বা গাঁত দিছি, এই ফ্যাক্টরির মালিক পাঁচশো কোটি টাকা সিসি লোন করছে, আমার এই জুব্বা পায়জামার ভাগে বারো আনা সুদ আছে। এই যে এই হুজুরে যদি পাঞ্জাবি থাকে এর ছয় আনা, যার শার্ট আছে তিন আনা, যার গেঞ্জি আছে তার দেড় আনা, যার খালি গাও তার সুদ নেই। এখন আমি যদি এটি খালি গায়ে আসি, আই মালিক আপনারা ঠাসে ধরবেন, কে পাগল কোনটা নিয়ে যাচ্ছ? এই হুজুর কথা কোন টাকা? ও মুসল্লিরা জাহান্নামত যাচ্ছে সুদ খায়, সুদ দিয়ে, আর ইমামতি ঘুঙ্গুর দিয়ে পাগড়ি দিয়ে আলহামদুলিল্লাহ। তোর বাটাম যদি না ফাটাই ইমাম কি করছে? সুদের বিরুদ্ধে তুমি কথা কও না, নামাজ কায়েম নাই, চুরি বন্ধ নাই, জানা বন্ধ নাই। আজকে বাংলাদেশে জানা হয় কি হয় না? জাতি বাঁচাতে গেলে কোরআনের বিকল্প পথ পৃথিবীতে নাই, আছে? মানুষকে মোত্তাকি বানানোর জন্য আল্লাহ তাআলা কোরআন নাযিল করেছেন, কিন্তু আমরা বক্তৃতার মনে বক্তৃতা দিচ্ছি, কোরআনের কিচ্ছা কাহিনী করতেছি, জিকির আজকার, হজ, উমরা সব মাদ্রাসা মসজিদ চলছে, কিন্তু কোরআন বিজয়ের কোনো টেনশন নাই। আমার ভাইরা, আল্লাহ রসুল তবুকের যুদ্ধের ঘোষণা দিলেন, তিন হাজার সাহাবী তৈরি করলেন। আল্লাহর নবী তবুকের যুদ্ধে যাবেন, যুদ্ধ চলে যাচ্ছেন। কয়েকজন সাহাবী, ইয়া রাসূলুল্লাহ আমাদের খুরমা পেকেছে, আমাদের গম পেকেছে, আপনি একটু আগে যান, আমাদের তরুতাজা ঘোড়া, আমরা দুই দিন পর যাব, আপনাদের আগে চলে যাব, আপনি দুঃখ করেন না, আপনার চিন্তা করার কারণ নেই, আমরা আপনার পিছনে পিছনে তবুকের যুদ্ধে হাজির হয়ে যাব। আমার ভাইরা, আল্লাহর নবীর সাহাবীরা রসুলকে বললেন কয়েকজন, কিন্তু দেখা গেল যুদ্ধের ময়দানে তারা হাজির হলো না।
হাজির হয় নাই, মিথ্যা বাহানা দিয়ে তারা যুদ্ধের ময়দানে যায় নাই। আল্লাহ তাআলা ডাইরেক্ট ওহী দিয়ে সূরা বাকারা সূরা তওবাত বলেছেন, উমুক উমুক সাহাবী এরা মুনাফিক, এদেরকে বয়কট করুন। কথা ঠিক কিনা? তেগি তেগি, আগেকার যুগে বাংলাদেশে তেগি আছেন না ভাই, গোটা গাঁও মিলে তেগি বানাচ্ছে। রসুলকে নির্দেশ দিয়েছেন আল্লাহ যে উমুক উমুক সাহাবী তেগি করেন। তেগি করার পর উনচল্লিশ দিন থাকলো। আল্লাহ বললেন, হে রসুল, তাদের স্ত্রীরা মুমিনা, ওই স্ত্রীদেরকে বাপের বাড়িতে পাঠায় দেন। জোরে কোন আল্লাহু আকবার। স্বামী মুনাফেক আর স্ত্রী মুমিনা, মুনাফেক মুমিনা একত্রে থাকতে পাঠিয়ে দিয়েছে বাপের বাড়ি। ওরা করছে কি, যার মনে তাই খাম্বার সাথে হাত পাও বান্ধা অনশন ধর্মঘট, আল্লাহ আমরা ভুল করছি, তুমি যতক্ষণ তওবা কবুল না করবে আমরা এটি না খেয়ে মারা যাব, তবু আমরা হাত পায়ের বেড়ি খুলে ভাত খাবো না। আল্লাহু আকবার। উনপঞ্চাশ দিন পর ওহী দিয়েছেন আল্লাহ সূরা তওবার ভেতরে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুনু মা সাদিকিন, ও দুনিয়ার ইমানদারেরা তোমরা সত্যবাদীদের দলভুক্ত হয়ে যাও। আল্লাহু আকবার। কারা সত্যবাদী? যারা ইসলাম বিজয়ের জন্য যুদ্ধের ময়দানে যায় তারাই হলো সত্যবাদী। কি খাজা মঈনুদ্দিন চিশতি, আমার খুব ভালো লাগলো যে এই গ্রামে চিশতিয়ার তরিকার মানে সালেকেন বেশি, আলহামদুলিল্লাহ। এই যে টুপিগুলো এগুলো চিশতিয়ার তরিকার চিহ্ন, কথা ঠিক কিনা? আমার এক নানা খাজা মঈনুদ্দিন চিশতির হচ্ছে খলিফা, ওই তরিকার নাম হলো এসরার আহমদ কালিমি চিশতি, আমাদের দেওতা খানকাত শুয়ে আছে। ওনার খলিফা ছিলেন আমার এক নানা। খাজা মঈনুদ্দিন চিশতি উনি আজমির শরীফে আসা নব্বই লক্ষ ইমান কাফিরকে ইমানদার বানিয়েছেন। যখন আল্লাহু আকবার। কত লক্ষ? তাহলে এই মানুষটা পৃথ্বীরাজের সাথে যুদ্ধ করেছে ওই আজমির শরীফে। পরশুরামে আছে, পরশুরামের সাথে যুদ্ধ করছে শাহ সুলতান বলকি রহমতুল্লাহ আলাইহি। যারা যুদ্ধ করেছেন মুজাহিদ ছিলেন, ওর এখন পীর বানিয়ে ওটি জিলাপি খাচ্ছে। কি এই কথা ঠিক কিনা? হুজুর কোন কথা? মহাস্থানের নাম শুনছেন আপনারা? কোন দেশ? এ আমার বগুড়ার মহাস্থান করছে কি, প্রত্যেক বৈশাখ মাসের শেষ বৃহস্পতিবার সাতাশ মন গাঁজা খা।
সেটা আবার করত পেপারত লেখে। কেরে ওটি কি শাহ সুলতান বল কি গাঁজা খাওয়ার জন্য যাচ্ছে না, না পরশুরামের বাতাম ফাটা বেরোচ্ছে না? হ্যাঁ, গাঁজা খায় খা মুজ দাড়ি কোলে হয়ে গেছে। ওটি আবার জনগণ মেয়ে মানুষ লিয়ে দা পোলা পাক করে কবর ওটি দা ইয়া করছে, জিয়ারত করছে উলঙ্গ অবস্থায়। বোরকা দেয় মহিলা, বোরকা পরে না, এটা উলঙ্গ মহিলা। হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির জীবনী আমরা জানি না, উনি জামানার সেই সময়কার সবচেয়ে বড় আলেম। উনি একদিন জোহরের নামাজ পড়তে গেছেন, ওনার বাড়ির ছাদের উপরে কাপড় লাগাতেছে ওনার বাড়ির মহিলারা। উনি নামাজ পড়ে আসে বাড়ির বাইরে দাঁড়িয়ে দেখে যে ওই ছাদের উপরে ওই মহিলাকে ওই কাপড়, গোটা কাপড়, পেটিকোট, ব্লাউজ লাগাতেছে। তখন উনি দেখে ওনার মাথার রক্ত উঠে গেছে। ওনার বাড়ির কিষানক বলেছে, চা কাজের লোক বলেছে, এই শোনো তো, আচ্ছা আচ্ছা দেখো তো আমার ওই ছাদের উপর কি দেখা যায়? করছে হুজুর এটা মহিলাকে কাপড় চোপড় লাগাতে দেওয়া আছে। তখন উনি ওই কাপড় নিয়ে এসে ম্যাচের আগুন দিয়ে সব পুড়ে শ্বাস করছে। এই মেয়ে মানুষের পেটিকোট দেখলি মরদ মানুষের মনে মনে কুচিন্তা হয়। এই কথা কন। আর আমার বাড়ি দোতলা, উপরে লারে যে টাউনের মানুষ দেখাচ্ছে কমতা ট্যাটাস লয়। আপনি বাহিরে রাস্তা ধারত, আমার মা বোনদেরকে বলছি, আপনার পোশাকও পর্দার আওতাভুক্ত করে বল ঠিক কিনা? সারা জীবন তাহাজ্জুদ, জিকির, তওবা, তিল্লা, কোরআন তেলাওয়াত, হজ, উমরা করব, আমার স্ত্রী যদি পর্দায় না থাকে আমার একটা ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। সারাদিন ইবাদত করলাম, রাত্রে ইবাদত করলাম, আপনি মাছ মারবার গেছেন নদীর, যদি খলি তলা কানা হয়, সারাদিন মাছ মেরে যদি থন, সন্ধ্যার সময় মাছ থাকবে, কি হবে? খলির কি নাই? স্ত্রী যদি বেপর্দায় চালান, আমার রাসূল বলছেন, আমার রাসূল বলছেন আদ-দাইসুলা ইয়াদখুলুল জান্নাহ। বাংলাদেশে পর্দার বক্তৃতা আর চলে না। আমি আমি বিবাহ করার পর সাঁইত্রিশ বছর হচ্ছে, সাঁইত্রিশ বছর হলে বিয়ে করছি। আমার বাড়ির মেয়ে মানুষ দরজার ওই পার কোনোদিন যায়নি। তাও গ্রামের মানুষ কয় এই শালার সব ভালো রে, এর বউ দেখায় না। তার মানে আমার বউ যে পর্দার থাকে সবারই লোভ আছে দেখার জন্যে। এই কথা। আর দাইসু লা ইয়াদখুলুল জান্নাহ। দুনিয়ার মানুষ, আমার ভাইয়েরা, মা বোনেরা যারা আছেন, দিলের কান্দে শোনেন, যত ইবাদত করবেন, যদি আমার স্ত্রী, আমার বোন, আমার কন্যা যদি বেপর্দায় চলে, একটা ইবাদত কবুল হবে না। তাহলে সব বাদ দিয়ে নামাজ কায়েম করতে চাইলে ইসলাম বিজয় করতে হবে। সুদ যদি হারাম করতে চান, ইসলাম বিজয় করতে হবে। পর্দা যদি চালু করতে চান, ইসলাম বিজয় করতে হবে। জেনা যদি বন্ধ করতে চান, ইসলাম বিজয় করতে হবে। কারণ এইগুলো হচ্ছে আইনের ব্যাপার। আজকে জেনা হচ্ছে, আল্লাহ নবী বল, আল্লাহ কোরআনুল কারীম বলছেন যে লা তাকরাবাজ জানা ইন্নাহু খানা ফাহিশাতান সাস সাবিলা, যে জেনা হারাম, এটা একটা গর্হিত কাজ। বলুন তো, এই বাংলাদেশে জেনা হয় কি হয় না? আগেকার যুগে জেনা হচ্ছে, তখন পদ্ধতি ছিল না, কন্ডম ছিল না, সুখী বড়ি ছিল না। আগেকার যুগে যারা জানা করছে তারা ধরা পড়ছে। বাংলাদেশে যে পদ্ধতি চালু করে দিচ্ছে, জিন্দিগি ভর কোন জানাকার আর ধরা পড়ে না। কি এই কথা কন না? আমরা, আমি বয়স কম হলো না, এদের হুজুরের চুলি পাকেনি, হুজুর দাখিল কোন শোনে চুরানব্বই দাখিল, আর আমি উনিশশো ছিয়াত্তর সনে দুই বছর গ্যাপ দিয়া দাখিল, দেড় জুম্মা বয়স, খালি গোস্ত খাওয়াত বেশি, হাইব্রিড বডি। হ্যাঁ কথা বল মিয়া, কথা শোনেন, আপনার জানা হচ্ছে সমাজে অহরহ জানা হচ্ছে, কথা ঠিক কিনা? আমার আল্লাহর নবী বলেছেন, যারা জানাকার মহিলা জানাকারিনী আর জানাকার পুরুষ বিবাহিত, এই দুইজন যদি জানা করে, পুরুষের কোমর মহিলার সিনে পর্যন্ত মাটির মধ্যে খুঁড়ে গেড়ে দেওয়া লাগবে, পাও নামে দিয়ে এই পর্যন্ত খুন্তি দেয়া দর করতে না, উঙ্কা করে পুঁতিয়া মানুষ কয় লাগবে আল্লাহর আইনে, সরকারের আইনে ওই পাথর দিয়ে ওর হাড্ডি কুটি মাটির সাথে মিশে দেওয়া লাগবে, ওর জীবিত থাকার কোনো অধিকার নাই। যদি একটা বিচার বায়তুল মোকাররমের উত্তর গেটে এই বিচার করে যদি ডিসব দেখানো হলো হয়নি, তাহলে হাউন আঙ্কেল ওকে নাই গেলে ঘুরবার পারলেন না। হ্যাঁ, কথা বল না, কথা বল না।
পরিমণি লুঙ্গি পরা পাশা মারবার পারলে হইন না। হ্যাঁ, কথা কন। একটা বিচার যদি ডিশের লাইনে দেখানো হতো, B T V, N T V, S T V, twenty one, একাত্তর, পঁচাত্তর, ছিয়াত্তর চ্যানেলে এ বাংলা ভিশনে দেখানো হতো, চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, যুবক যুবতী, নেতা নেত্রী আর ছাত্র ছাত্রী কেউ জানা করো তো দূরের কথা, জিন্দিগিতে মোবাইলে মিস কল দেওয়ার সাহস পেত না।